আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, এই যে সব কিছু তৈরি করে নিছি।
আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
এখন এই যে মাছ মাখবো, মাছ মাইখা আর কি বসিয়ে দিব।
তো আজকে কয়েকদিন পরে আর কি একটা ভিডিও নিয়ে আসলাম।
আসলে ভিডিও করতে চাই না, আবার করি যে থাকিয়া করি, যা করার যা হওয়ার যদি ভাগ্যে থাকে হবে, নাহলে হবে না।
অনেক ভেবে চিন্তে আসছি, আসলে একবার মনে হয় যে ভিডিও হয়তো ছাড়বো না, কিন্তু আবার ভাবে যে থাক ছাড়ি দেখি কি হয়, দেখতে থাকি না কেন, এভাবে আর কি চেষ্টা করি।
আর তুমি ওটা ছাড় লাগে এখানে
কিন্তু আসলে যে অনেকের ভিডিও দেখি সবাই বলে যে কোনো কাজ হইব না, কোনো কিছু হইব না, পুরান চ্যানেল বা কি, এগুলো তো আসলে আমি জানতাম না।
বাজে পোলাপান নিয়ে কোনো কিছু করুন যায় পানি গরম করে ওইটা ছেড়ে দিছে। তো এরকম দুষ্টমির মধ্যে থাকে।
আবার অনেকেই বলে নিজস্ব কন্টেন্ট, আমার তো নিজস্ব কন্টেন্টই দিই, আমি যা রান্না করি যা করি তাই দিতে চাই, কিন্তু এটা কেমন হবে তা আমি জানি না।
তো যাই হোক প্রিয় ভাই বোনেরা, মনে করেন যেগুলো যে কাইটা কুইটা নিলাম, এগুলো শুরু করলাম। ওই সব মনে হয় বাদ দিয়ে দিতে চাই, কিন্তু আবার করি যে থাকিয়া কি করা যায় দেখি, চেষ্টা করি, ভাগ্যে থাকলে হবে, না হলে না হবে।
আপনাদের রান্না নিয়ে বসলাম, কিছু মানুষের তো অবশ্যই প্রিয় ভাই বোনদের ভালো লাগে, মোটামুটি দেখে। তো যাই হোক, আমি এইভাবে চেষ্টা করতেছি আর কি।
চেষ্টা করতে দোষ কি? সবাই তো আর ব্যবসায় লাভ হবে বলে ব্যবসা শুরু করে না, তো আগে তো শুরু করতে হবে। যাই হোক, এইভাবে শুরু করছি। তো এই বাচ্চাদের শরীরও তেমন ভালো না, নিজেরও ভালো লাগে না, জ্বর আসছে, সারা রাত জাগনা আসছিলাম, বাচ্চাকে মাথা টিপে দিছি, তো এই টিপতে টিপতে আমিও ঘুমিয়ে গেছি। তো সকালবেলা আবার উঠে নিয়ে এই রান্নার কাজ শুরু করলাম। রান্না করতে করতে যে কত কাজ করতে হয়, যেহেতু আমি একা একা কাজে কষ্ট বেশি, কিন্তু একজন মানুষ কাছে থাকলে কাজকর্ম করতে সব কিছু করতে একটু আরাম লাগে, কিন্তু এরকম তো আসলে কেউ নাই, সব কিছু একা। ঘর ধোয়া, মোছা, হান্ডি পাতিল ধোয়া, মানে কাটাকাটি সব কিছু। কিন্তু একটা দিকে আরাম পাই যে হাজব্যান্ড মনে করেন মাছ কাটাটা নিয়ে আসে ঢাকা থেকে, মাংস কাইটা নিয়ে আসে, তাহলে আমি একটু ধুয়ে বসায় ব্লেন্ডার করেও নিয়ে আসে, কারণ আমাদের রেস্টুরেন্ট ওখানে ব্লেন্ডার করা থাকে, মশলা মশলা ব্লেন্ডার করে নিয়ে আসে। তো এটা আমি অনেকখানি আরামে থাকি আলহামদুলিল্লাহ। যাই হোক, তারপরে ভিতরে তো সবার কষ্ট থাকে, এরকম কষ্ট আমারও আছে। তাই একটা কষ্ট আপনাদের মাঝে আজকে শেয়ার করি। তো আমার বিয়ের পরে আমার হাজব্যান্ড ধরে মানে যে মারতো, তো আমি ভয় পেতাম যে আমার শ্বশুরবাড়ি ঢাকা, আমি যে ঢাকা যাব না, সবাই বলতো যে মাইরা ফেলাইবো, তখন তো আর বুঝতাম না কি মারবো, ওই হালকা পাতলা সবার ঝগড়া লাগে, মারতে পারে কেউ কম আর বেশি মারে, যার ভাগ্য ভালো সে হয়তো স্বামীর হাতে মায়ের খায় না। আসসালামু আলাইকুম সবাই।